তার মানে যেরকম সেরকম,
আমার ইনস্টাগ্রামে বর্তমানে 8 লাখের মতো ফলোয়ার, যেটা বাংলাদেশের কয়জনের আছে?
হ্যাঁ, সো যেরকম সেরকম ক্রিয়েটর না কিন্তু ওর মধ্যে ওই এক্স ফ্যাক্টর কিন্তু আছে।
আপনি একটু শুনে কি বাংলাদেশে
বাংলাদেশে এরকম কয়জনের আছে ইনস্টাগ্রামে এত ফলো?
কয়জনের আছে? ইনস্টাগ্রামে ৮ লাখ ফলোয়ার তো বাংলাদেশ ইউজার করে না।
আপনি কয়জনকে দেখাইতে পারবেন?
ইমনকে নিয়ে অনেক কথা বলে এবং কয়েকদিন আগে দেখলাম মামুনও তাকে নিয়ে অনেক কথা বলছে যে নতুন বয়ফ্রেন্ড এটা সেটা।
ও না, তখনও ইমন আসেনি। মামুন যখন বলেছে তখন কিন্তু ইমন আসেনি। ইমন জাস্ট আমি নেপালে যাওয়ার, হ্যাঁ, দুটো দিনের মধ্যে বলেছে।
রিসেন্টলি এক সপ্তাহ হবে আপু, এক সপ্তাহ হবে।
যেটা যেভাবে দেখাতে চাবেন। আর আরেকটা ব্যাপার কি, ইমনের মধ্যে কিন্তু ওই কোয়ালিটি আছে। আমি আপনাদেরকে প্রথমেই হিস্ট্রিটা বলেছি যে ইমন 2018 থেকে ভিডিও করছে, কন্টেন্ট ক্রিয়েট করছে এবং ওর মিলিয়ন্সের কাছাকাছি ইউটিউবের ফলোয়ার এবং ইনস্টাগ্রামের ফলোয়ার আছে।
কি বয়ফ্রেন্ড হওয়ার কোয়ালিটি?
তার মানে যেরকম সেরকম,
আমার ইনস্টাগ্রামে বর্তমানে 8 লাখের মতো ফলোয়ার, যেটা বাংলাদেশের কয়জনের আছে?
হ্যাঁ, সো যেরকম সেরকম ক্রিয়েটর না কিন্তু ওর মধ্যে ওই এক্স ফ্যাক্টর কিন্তু আছে।
আপনি একটু শুনে কি বাংলাদেশে?
বাংলাদেশে এরকম কয়জনের আছে ইনস্টাগ্রামে এত ফলো?
কয়জনের আছে? ইনস্টাগ্রামে ৮ লাখ ফলোয়ার তো বাংলাদেশ ইউজার করে না।
আপনি কয়জনকে দেখাইতে পারবেন?
সো ওর মধ্যে ওই কোয়ালিটি আছে দেখেই সে আসতে পেরেছে।
মানে ও এত মানে আপনি কারোর সাথে চললে সেটা আসলে মামুন কেন জেলাস ফিল করে?
এই
আপনাকে যদি ভালোই না বাসে তাহলে কেন জেলাস ফিল করে একটু বলবেন?
বসো। হ্যাঁ, এটা তারটা সে জানে। আমি তার ব্যাপারে আর কিছু বলতে চাই না। বাট সে আমাকে নিয়ে যেসব কথাগুলো ভার্চুয়াল প্ল্যাটফর্মে বলেছে, সেটাই আমি ওকে বারবার প্রমাণ করে দিচ্ছি যে you are wrong, তুমি ভুল। তুমি নিজেকে যেটা মনে করো এবং তুমি যেটা মনে করো যে না তুমি নিজে একাই 100, সেটা যে কেউ ইচ্ছা করলেই করতে পারে।
তার মানে কি আপনি ইমনকে ভাইরাল করেছেন সে একাই ১০০ বলার কারণেই ভাইরাল করেছেন?
ইমনের নিজস্ব কোয়ালিটি আছে দেখেই সে ভাইরাল হয়েছে, না হলে এখানে আমি যে কাউকে ধরলে সে ভাইরাল হয়ে যাবে এরকম কিছু না। ইমনের ওই কোয়ালিটি,
ইমনের ভিতরে আপনি কি কোয়ালিটি দেখেছেন আর কেন এসেছেন?
এই যে বললাম সে কন্টেন্ট ক্রিয়েশন করেই 2018 থেকে, এবং আপনাদেরকে বারবার বলছি যে ওর এত মিলিয়ন্স ফলোয়ার আছে যেগুলো অনেক আগেই ওরা যখন লাইকি করে বেড়াইতো তখনই ওর ইউটিউবার সাবস্ক্রাইবার ছিল। সো এটা নতুন করে বলার কিছু নাই। কেমন করে হলো? ওর ফলোয়াররা কোথা থেকে আসলো? আমি তো বানাই দিইনি, এতদিন তো সে আমার সাথে ভিডিও করেনি।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলছে ইমন আপনাকে ঘাট খাওয়িয়ে দেয়, ইমন হ্যাঁ, হ্যাঁ ভিডিও কিন্তু আসলে মানুষ ভাবছে যে।
ভিডিও, এগুলো ভিডিও। আসলে জীবনে ও কোনোদিন আমার পাশে এভাবে বসেও নাই। সারা জীবনে এই 5টা বছরে ইমন কোনোদিন আমার পাশে এভাবে বসে নাই। ভিডিও করেছে তাও আবিরের সাথে।